তো আপনার জন্য আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন আমাদের জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের পুরস্কার থাকবে। এক নম্বর প্রশ্ন হলো, কোন নবীর নাম কোরআনুল কারিমে একবার এসেছে? কোন নবীর নাম কোরআনুল কারিমে একবার এসেছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আহ, ভাই আপনি বলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নাম আগে এসেছে।
অপশন দিতে হবে।
অপশন।
হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, এই তিনজনের যে কোনো একটি হবে।
হযরত মুসা আলাইহিস সালাম,
হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম।
যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আপনাদের উত্তরটি সঠিক হয়নি। উত্তরটি হবে হযরত হারুন আলাইহিস সালাম। যাই হোক, আমরা শিখতে পারলাম, ঠিক না?
ঠিক আছে।
তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, কোন কোন প্রাণীকে আল্লাহ মানুষের জন্য পোশাক তৈরি উৎস বলেছেন? কোন প্রাণীকে আল্লাহ মানুষের জন্য পোশাক তৈরির উৎস বলেছেন?
কোন প্রাণীকে আল্লাহ তাআলা মানুষের পোশাকের জন্য উৎস বলেছেন?
আগের জামানায় তো কাপড় চোপড় ছিল না, পোশাক হিসেবে ব্যবহার করতো।
আমার সঠিক জানা নাই।
অপশন দিচ্ছি, বাঘ, উট, ভেড়া, বকরি।
উট।
আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে। এখানে উল্লেখ আছে উত্তর হবে ভেড়া, উট, ছাগল। যাই হোক, উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য তৃতীয় প্রশ্ন হলো, কোরআনুল কারিমে কোরআনুল কারিমে কোন দিককে জমায়েতের দিন বলা হয়েছে? কোরআনুল কারিমে কোন দিনকে জমায়েতের দিন বলা হয়েছে?
জুমার দিন, শুক্রবার।
আলহামদুলিল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো যাই হোক, আপনি যে অংশগ্রহণ করেছেন আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তার কারণ আমি নিজেও একটা কন্টেন্ট ক্রিয়েটর। আমি এই যে পার্কে ভিডিও বানানোর জন্য আসছিলাম, তো ভাইকে দেখে অনেক ভালো লাগলো। তো ভাই যে কাজটি করছে এটা অনেক ভালো। তো আশা করি এইভাবেই সামনে কাজ করে যাবে। অনেক দোয়া এবং ভালোবাসা রইল ভাইয়ের জন্য।
ধন্যবাদ। আমাদের চ্যানেলে আপনারা আজকে অংশগ্রহণ করেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের কুইজ টিভি বাংলার পক্ষ থেকে। তো আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ইসলাম প্রচারের জন্য আপনার বন্ধু বান্ধব সবাইকে সাপোর্ট করার জন্য আগ্রহ জানাবেন। এই জন্য আপনার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।